বন্ধুরা, এই ভিডিওতে আপনি জানতে চলেছেন কেন ভ্রমণ পিপাসুরা নিউজিল্যান্ড ভ্রমণকে সবচেয়ে বেশি পছন্দ করে থাকেন। আরও জানতে পারবেন এই অসাধারণ দেশে মানুষের তুলনায় ভেড়ার সংখ্যা প্রায় 10 গুণ পরিমাণে বেশি। অবাক করা বিষয় হলো, নিউজিল্যান্ড এমন একটি দেশ যেখানে একটিও সাপ নেই। আবার পৃথিবীর প্রথম সূর্যোদয় দেখা যায় এই দেশে। এরকম আরও চমকপ্রদ ও অজানা তথ্য নিয়ে আমরা তৈরি করেছি এই রোমাঞ্চকর ভিডিওটি। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আপনি কি জানেন নিউজিল্যান্ডে মানুষের তুলনায় ভেড়ার সংখ্যা প্রায় 10 গুণ পরিমাণে বেশি? পুরো দেশে প্রায় 26 মিলিয়ন ভেড়া রয়েছে, যেখানে মানুষের সংখ্যা মাত্র 5 মিলিয়ন। এসব ভেড়া মুক্তভাবে পাহাড়ি অঞ্চল আর চরণভূমিতে ঘুরে বেড়ায়। এই ভেড়াগুলো শুধু নিউজিল্যান্ডের অর্থনীতিতে ভূমিকা রাখে না, বরং নিউজিল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তবে নিউজিল্যান্ড এক মুহূর্তের জন্য আপনাকে নিরাশ করবে না। বিশেষত দক্ষিণ দ্বীপের মিলফোর্ড সাউন্ড এমন একটি জায়গা যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। ফিওর্ডল্যান্ডের আপার সৌন্দর্য নিয়ে গড়ে ওঠা এই স্থানটি নীল জলরাশি, উঁচু পাহাড় আর ঝর্ণার অপূর্ব সমন্বয়ে ভরপুর। আপনি কি জানেন নিউজিল্যান্ড বিশ্বের কয়েকটি সাপমুক্ত দেশের মধ্যে একটি? এখানে কোনো প্রকার স্থল সাপ নেই। এটি প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বপ্নের স্থান, কারণ তারা প্রকৃতির মাঝে ভ্রমণ করতে পারেন সম্পূর্ণ নির্ভয়ে। সাপ নিয়ে যারা ভয় পান তাদের জন্য নিউজিল্যান্ড একটি আদর্শ গন্তব্য। সাপমুক্ত এই পরিবেশ দেশটির প্রাকৃতিক সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তুলেছে। নিউজিল্যান্ডে রয়েছে কাউরি নামের এক বিশেষ প্রজাতির গাছ, যা বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল ও দীর্ঘায়ু গাছগুলোর মধ্যে অন্যতম। এই গাছগুলোর বয়স হাজার বছরেরও বেশি হতে পারে। কাউরি বনে ভ্রমণ এক অভূতপূর্ব অভিজ্ঞতা। এর বিশাল আকৃতির গাছগুলো শুধু প্রকৃতির সৌন্দর্যই বাড়ায় না, বরং ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। যারা প্রকৃতির প্রতি মুগ্ধ তাদের জন্য এটি একটি জীবন্ত মিউজিয়াম। নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক কিউই পাখি উড়তে পারে না। এটি দেখতে অদ্ভুত হলেও নিউজিল্যান্ডের মানুষের কাছে এটি গর্বের প্রতীক। দেশটির বাসিন্দাদেরও মজার ছলে কিউই বলা হয়। নিউজিল্যান্ড ভ্রমণের সময় বিশেষ অভয়ারণ্যে এই পাখি দেখার সুযোগ পাবেন। নিউজিল্যান্ডবাসীদের জন্য এটি শুধু পাখিই নয়, বরং নিউজিল্যান্ডের ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে থাকা এক অনন্য প্রাণী। নিউজিল্যান্ডের মাউন্ট টারানাকি পৃথিবীর সবচেয়ে নিখুঁত শঙ্কু আকৃতির আগ্নেয়গিরি হিসেবে পরিচিত। এর আকৃতি দেখতে জাপানের বিখ্যাত ফুজি পর্বতের মতো। ফটোগ্রাফি প্রেমীদের জন্য এটি একটি স্বপ্নের স্থান হিসেবে পরিচিত। পর্বতের চারপাশে সবুজ প্রান্তর আর বরফে মোড়ানো চূড়া এক অসাধারণ দৃশ্য উপহার দেয় এই জায়গায়। আপনি জেনে অবাক হবেন যে নিউজিল্যান্ডে কিয়া নামের এক প্রজাতির তোতা পাখি পাওয়া যায়, যা বিশ্বের একমাত্র অ্যালপাইন তোতা। এই পাখি শুধু তাদের সুন্দর রঙের জন্যই বিখ্যাত নয়, বরং তাদের দুষ্টুমির জন্য বেশ পরিচিত। কিয়া পাখি প্রায়ই মানুষের ক্যাম্পিং সরঞ্জাম বা গাড়ি থেকে জিনিস চুরি করে থাকে। তাদের এই মজার স্বভাব ও বুদ্ধিমত্তা পর্যটকদের কাছে আনন্দদায়ক অভিজ্ঞতা এনে দেয়। নিউজিল্যান্ডের টেকাপো অঞ্চল বিশ্বের প্রথম ডার্ক স্কাই রিজার্ভ হিসেবে স্বীকৃত। এখানে রাতের আকাশ একদম ঝকঝকে পরিষ্কার দেখায়। খালি চোখে মিল্কিওয়ে গ্যালাক্সি দেখার জন্য এটি পৃথিবীর অন্যতম সেরা স্থান।
যারা তারাভরা আকাশের সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্য এটি এক অনন্য অভিজ্ঞতা। করোম্যান্ডেল উপদ্বীপের হট ওয়াটার বিচ একটি বিশেষ স্থান, যেখানে বালিতে গর্ত করলে উষ্ণ পানি বেরিয়ে আসে। পর্যটকরা নিজেরাই প্রাকৃতিক হট টাব তৈরি করে এই বিরল অভিজ্ঞতা উপভোগ করে থাকে। এটি প্রকৃতির এক অনন্য উপহার যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। আপনি যদি লর্ড অব the Rings বা হ্যাবিট সিনেমার ভক্ত হয়ে থাকেন তবে নিউজিল্যান্ড আপনার জন্য এক স্বপ্নের স্থান। হবিটন মুভি সেট ঘুরে দেখতে পারবেন, যেখানে ছবির সেই বিখ্যাত মাটির ঘরগুলো এখনও অক্ষত অবস্থায় রয়েছে। এটি সিনেমা প্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। বিশ্বের প্রথম সূর্যের আলো নিউজিল্যান্ডের গিসবর্ন শহরে দেখা যায়। এটি দেশটির পূর্ব উপকূলে অবস্থিত এবং পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। বিশেষত নতুন বছরের প্রথমে সূর্যোদয় দেখার জন্য প্রচুর পরিমাণে মানুষ এখানে জড়ো হয়ে থাকে। এখানে ভোরবেলার আকাশ এমনভাবে উজ্জ্বল হয়ে ওঠে যে এটি প্রকৃতির এক অপূর্ব দৃশ্য। এটি নিউজিল্যান্ডের অন্যতম গর্বের বিষয়। নিউজিল্যান্ডের এমন এক পাহাড় রয়েছে যার নাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই নাম পড়তে গিয়ে আমি হাঁপিয়ে গিয়েছিলাম। আপনারা চাইলে চেষ্টা করে দেখতে পারেন।
Te au tau mata whakatangitanga o auau o Tamatea, Turi pūkaka, piki mā ū maunga horo, nuku, whakaiwi e rua ki tana tahu, to his whara.
Easy for you to say.
এটি বিশ্বের সবচেয়ে লম্বা নামের স্থান হিসেবে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের নাম পেয়েছে। মাওরি ভাষায় এই নামের অর্থ হলো একজন বিখ্যাত মানুষ যিনি পাহাড়ে বসে বাঁশি বাজিয়েছিলেন এবং তার ভালোবাসার জন্য গান গেয়েছিলেন। এই নামটি নিউজিল্যান্ডের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হিসেবে পরিচিত। এবার আপনি জানতে চলেছেন পৃথিবীর সবচেয়ে পুরনো গাছগুলোর মধ্যে একটি। নিউজিল্যান্ডের দক্ষিণ দ্বীপে রয়েছে প্রাচীন বৃষ্টির বন। বিশেষত ওয়েস্টল্যান্ড তাইপৌতেনি ন্যাশনাল পার্কে দেখা যায় এমন এক ধরনের গাছ যা ৮০ মিলিয়ন বছরেরও পুরনো। এই বনগুলোতে প্রবেশ করলে মনে হবে আপনি কোনো ডাইনোসরের যুগে পৌঁছে গেছেন। এখানে রয়েছে বিশাল ফার্ন গাছ যা এই অঞ্চলের প্রতীক। এছাড়াও এই বৃষ্টি বন বন্যপ্রাণী এবং প্রাকৃতিক বৈচিত্র্যের জন্য বিখ্যাত। নিউজিল্যান্ড ১৯৮৭ সালে নিজেকে নিউক্লিয়ার ফ্রি দেশ হিসেবে ঘোষণা করে। এটি বিশ্বের প্রথম দেশ যা পারমাণবিক অস্ত্র এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিষিদ্ধ করেছে। এই পদক্ষেপ দেশের পরিবেশ সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনারা তো ইতিমধ্যে জেনে গেছেন নিউজিল্যান্ডে কোনো সাপ নেই। নিউজিল্যান্ডে সাপ না থাকলেও টিউটারা নামে এক ধরনের প্রাচীন সরীসৃপ পাওয়া যায়। এটি প্রায় ২০০ মিলিয়ন বছর ধরে টিকে আছে এবং বিজ্ঞানীরা একে জীবন্ত ফসিল বলে অভিহিত করেছেন।